মহার্ল মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল বেশি বেশি নফর রোজা রাখা কারণ নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদন শাহরুল্লাহ আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হল কোন মাসের রোজা আল্লাহর মাস মহার্ল মাসের রোজা মোহার মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসে আল্লাহ কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছে দিন নাইতেতে শুহুর আল্লাহ ইন্না আশারা শাহা ফি কিতাবিল্লাহ ইয়াম খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুল হুরুম নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি দিন থেকেই বছরের গণনামায় হয় ১২টা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বেশি বেশি রাখতে হয়

যে পুরো ত্রিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বুঝে গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে আমল একরকম হাদিসা আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গায় কীভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাহবানের মর্যাদা নবী সাল্লাহ আসলাম হারিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাস একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছেন মহারম উপলক্ষে আমরা দু চারটা রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আসলের রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বেশিরভাগ রাখছে না ইয়া বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে একদিকে রোজা রাখবো ইনশাল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক কালেন্দার মতো এটা মানসুখ হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তারা বলেছেন ফালাতফিহিনুসাকুম এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ বাদত বন্দীকে রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা বিজয়ের কারণে দুটো রোজা রাখা সুন্নত আসরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয় সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে একজন লোকের দাড়ি ধরে মারধর করেছে এর কোনো বিচার হয় না কেন এই দেশে ভাই এই বিষয়গুলো তো আমাদের দেশে নতুন না হয়তো দু একটা ঘটনা ভাইরাল হয় আর বাকিগুলো হয় না আমরা যে ঘটনা দেখেছি সারা দেশে মানুষ যে মালিকগঞ্জে একজনের দাড়ি ধরে তাকে মারধর করা হয়েছে চাঁদা দেওয়ার না দেওয়ার কারণে মিডিয়ার মারফত যেটা আমরা জানতে পেরেছি এইরকম ঘটনা তো আমাদের দেশে বিভিন্ন জায়গায় অহরত হতে থাকে অনবরত হয় বাকি জিনিসগুলো হয়তো আমাদের পর্যন্ত আসে না আমরা জিনিসগুলো হয়তো জানি না জাস্ট এইটুকু যে আমরা জানতে পারি না এগুলো কেন হয় এগুলো এই জন্য হয় যে এগুলো বিচারের মুখোমুখি করা হয় না এগুলোর উপযুক্ত বিচার হয় না এই জন্যই হয় কোনো অপরাধের যখন বিচার সঠিকভাবে না হয় সে অপরাধ বারবার মানুষ করতে থাকে বারবার হতে থাকে এই জন্য এই বিষয়গুলোতে বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে দাবি দাওয়া তোলা জোরদার প্রচেষ্টা করে অব্যাহত রাখতে হবে হাল ছেড়ে দিকে চলবে না বিচার তো হয় না তাহলে আর বরং আমাদের চেষ্টাটা আমাদের অব্যাহত গতিতে চালাতে হবে এবং করতে হবে এক সমস্যা অবস্থার পরিবর্তন ঘটাবে আমি একটা কথা প্রায় বলি মাস্তানি করা একটা ছোট লোকদের কাজ যারা যত নিচু প্রকৃতি তারা তত গায়ের জোর খাটায় তারা তত অহংকার করে আর যারা যত সম্মানিত যারা তো মর্যাদাবার যাদেরকে আল্লাহ তারা যত বেশি দায়িত্বশীল করেছেন তারা তত বেশি সতর্ক থাকে আপনি এই সমস্ত ছোটোলোকই করে না তো যারা এ ধরনের জুলুম করে আল্লাহ তারা সব সহ্য করবে জুলুম সহ্য করে না আল্লাহ বলেছেন হাদিসিন মুরশিদে ই আয়াদে হারাম তো জুলুম আলাদা সেইফালে আলাদা হ্যাঁ আমার বান্দারা জুলম আমি নিজের জন্য নিজে হারাম করেছি ওদের তোমরা এক ধরনের প্রতিজ্লও করবে না এ বিষয়ে আল্লাহ তারা করছেন যারা এ ধরনের জড়িত তারা যেন আল্লাহর কাছে তবা করে ফিরে আসেন আমাদের সেই সবাইকে এ ধরনের জোলমের কাছ থেকে বেঁচে থাকার তফিক দান করুন জমার সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয় প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয় প্রথম কথা হলো যে শরীয়তের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সবকিছু আমরা অকপটে মেনে নিব সব কিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার বোঝে না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন হয় এর উত্তর হল জুমার নামাজ পাঁচাত্তর নামাজের মতো না পাঁচাত্য নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমার নামাজ হলো ছোটো ছোটো পাঞ্জেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মসজিদের পাচাত্য নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমার মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পাঞ্জেগানা যেখানে শুধু পাঁচাত্য নামাজ হয় আজকাল তো অবশ্য সব মসজিদই জুমান নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকা ছোটো ছোটো পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমান মসজিদ থাকবে যাতে জুমাত দিন সব এলাকার মানুষ এক জায়গায় একত্র হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন পাঞ্জেগানা মসজিদের মসজিদের দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেই জন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থেই দুইটা আজানের অবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় নামাজের সময়ের আগে তারা আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগের যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যদি দেওয়া হয় ওটা জোরে হয় বাইরে হয় আর দূরের মানুষকে আহ্বান করার উদ্দেশ্য না পরের আজানে সেজন্য এটা ছোট হয় আসতে হয় ভিতরে এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলেন কোনো প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করা কারণ এটা যদিও খোলাফের আসাদের আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোনো প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মত সেরকম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন